হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, যেভাবে মনিটরের আলো থেকে চোখকে বাঁচাবেন। তো চলুন বন্ধুরা, মনিটরের আলো থেকে চোখ বাঁচানোর কয়েকটি টিপস সম্পর্কে জেনে নেই এই ভিডিওটির মাধ্যমে। অফিসের কম্পিউটারে একটানা তাকিয়ে থাকতে থাকতেই মাথা ধরে গেছে, চোখ সরালেই এক টুকরা সবুজ, মনিটরের পাশেই রাখা ছোট্ট একটি গাছ। তবে শুধু অফিসে কেন, আমরা যারা কলেজ কিংবা ভার্সিটিতে পড়ি তারাও সারাক্ষণ ল্যাপটপ নিয়ে পড়ে থাকি। কিন্তু একবার কি এর সাইড ইফেক্টের কথা চিন্তা করি? এবার চিন্তা করেও লাভ কি? বিভিন্ন কারণে আমাদের এর সাথে থাকতেই হয়। সাইড ইফেক্ট আছে বলে কি কম্পিউটার ব্যবহার করা বাদ দেব? না, বাদ দিব না, বরং একটু সচেতন তো হতেই পারি, তাই না? কম্পিউটার ব্যবহারের ফলে আমাদের চোখের যে যে সমস্যাগুলো হয় তা হলো মাথা ব্যথা। অনেক সময় ধরে কম্পিউটারে কাজ করার পর মাথা ব্যথা অনুভূত হয়। এজন্য অনেক সময় আমাদের ঘুম আসে না, কেমন যেন একটা অস্বস্তি মনে হয়। আমরা যখন ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করি তখন খুব কাছ থেকেই মনিটর দেখি, যার ফলে কম্পিউটার থেকে যে ক্ষতিকর রশ্মি নির্গত হয় তা আমাদের চোখের উপর খুব বাজে প্রভাব ফেলে, ফলে আমাদের মাথা ব্যথা হয়। ড্রাই আই। আমরা সাধারণত কিছুক্ষণ পর পর আমাদের চোখের পাতা ফেলি, প্রায় কয়েক সেকেন্ড পর পর। কিন্তু আমরা যখন কম্পিউটারে কাজ করি তখন অনেক সময় পর চোখের পাতা ফেলি। এর ফলে আমাদের চোখের ভেতরের যে ন্যাচারাল পানি থাকে তা শুকিয়ে যায়। এর ফলে চোখ জ্বালা করা বা চুলকানো এ ধরনের সমস্যা হয়ে থাকে। দৃষ্টিশক্তি কমে যাওয়া। আমরা বেশিরভাগ সময় কম্পিউটারের ব্রাইটনেস অনেক বেশি দিয়ে কাজ করি, আর সাদা আলো চোখের জন্য খুব একটা ভালো না। অনেক সময় আমরা রাতে লাইট অফ করে কম্পিউটারে বসে কাজ করি, যা আমাদের চোখের জন্য খুবই ক্ষতিকর। এসব সমস্যা আপনি এখন না বুঝলেও ভবিষ্যতে আপনার জন্য অনেক মারাত্মক আকার ধারণ করতে পারে। আপনি একটু সচেতন হলে সামান্য কয়েকটা গাছই আপনাকে এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। জি, কম্পিউটার টেবিলে কিছু গাছ রাখলেই আপনি এই সমস্যা থেকে অনেকখানি মুক্তি পেতে পারেন। চলুন এবার এসব সমস্যা মাথায় রেখে কিভাবে কম্পিউটার টেবিলটি সাজাবো তা জেনে নেই। কেমন হবে যদি মনিটরের পাশেই রাখি ছোট্ট একটা গাছ? এটি আপনার চোখের প্রশান্তি এনে দিতে পারে। কাজের ফাঁকে অথবা চোখে ক্লান্তি এলেই গাছটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকুন, ফ্রেশ লাগবে। সবুজ রং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। এবার দেখি কি কি ধরনের গাছ কম্পিউটার টেবিলে রাখা যায়।
যে কোনো গাছই অফিসে বা বাসায় রাখা যায় না, এর যত্ন আত্মীয় কিছুটা ভিন্ন ভিন্ন। বেশিরভাগ অফিস বা বাসা শীতাতাপ নিয়ন্ত্রিত থাকে, প্রাকৃতিক আলো ও হাওয়া প্রবেশ করে না তেমন একটা। এরকম পরিবেশে ইনডোর প্লান্ট রাখা উচিত। আকারে ছোট, কিছুটা লতানো আর দেখতে বাহারি এরকম ইনডোর গাছগুলোই সাধারণত অফিসে বা বাসায় রাখা হয়। এ ধরনের কিছু গাছ হলো heartleaf, philodendron, peace lily, lucky bamboo, areca palm, peperomia, anthurium ইত্যাদি। এছাড়া নানা রকম ক্যাকটাসও রাখা হয়। বনসাইও এখন বেশ জনপ্রিয়। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।